পাসপোর্টের তথ্য সংশোধন করার পরে খারেজি আপনারা কোথায় করবেন এই বিষয়টা আপনারা অনেকে প্রশ্ন করেন, বা খারেজি এটা মূলত কিরকম হবে বা কি আসে বিষয়। মূলত আমাদের পাসপোর্টটা যখন আমরা সংশোধন করি, আমাদের পুরাতন তথ্যগুলো কিন্তু ওমানের সার্ভারে থাকে, আর নতুন তথ্যগুলোকে সার্ভারে নিয়ে আসার জন্য মূলত এই খারেজিয়াটা। এখন বিষয়টি হচ্ছে খারেজিয়াটা কি? খারেজিয়া হচ্ছে ফরেন মিনিস্ট্রি থেকে আপনার এই তথ্যগুলো সত্যায়িত করে নিয়ে আসা, অ্যাপ্রুভ করানো, যে আপনার পুরাতন তথ্য এটা, নতুন তথ্য এটা এবং এনওসিটা সত্যায়িত করা, এটাই মূলত খারেজিয়া। এবং ওদের সার্ভারে কিন্তু এই তথ্য সবগুলোই ডিটেলস থাকবে, ইনক্লুডিং এনওসি। এই এনওসিটা সহ কিন্তু তাদের সার্ভারে তারা থাকবে। এটা আপনি যখন খারেজিয়া করবেন সেক্ষেত্রে এখানে একটা কিউআর কোড পাবেন এবং এখানে মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রির একটা স্ট্যাম্প স্ট্যাম্প থাকবে এবং এখানে কিউআর কোড থাকবে। এই কিউআর কোডটার মাধ্যমে আপনি যাচাই করতে পারবেন আপনার খারেজিয়াটা সম্পূর্ণ হয়েছে কিনা এবং আপনার সবগুলো তথ্য ফরেন মিনিস্ট্রিতে জমা হয়েছে কিনা। এখন বিষয়টা হচ্ছে খারেজিয়াটা করার সময় আপনার কি লাগবে। খারেজিয়াটার জন্য আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন আমি করি কিনা। হ্যাঁ, আমি পূর্বে করিনি, কিন্তু এখন শুরু করেছি খারেজিয়ার কাজটা। খারেজিয়ার জন্য মূলত আপনার এই যে এনওসি যেটা আমরা বাংলাদেশ এম্বাসি থেকে নেবো, সেটার অরিজিনাল কপি লাগবে না, এটার পিডিএফ ফাইলটা আমাকে পাঠিয়ে দিলে সেই পিডিএফ ফাইলটার মাধ্যমে কিন্তু খারেজিয়া করতে হয়। অর্থাৎ ধরেন আমার হাতে অরিজিনাল মানে যে এনওসিটা থাকে সেটা দিয়েও কিন্তু খারেজিয়া হবে না, খারেজিয়া হবে মূলত হচ্ছে পিডিএফ ফাইল দিয়ে। তো পিডিএফ ফাইলটার মাধ্যমে খারেজিয়া করবেন এবং পরবর্তীতে পিডিএফ ফাইল থেকে যে যে খারেজিয়াটা হয়ে আসবে, যেটা এটা এটা হয়ে আসলো একটা খারেজিয়া, এবং এটা প্রিন্ট আউট করে রাখবেন এবং আপনার অরিজিনাল এনওসিটাও সাথে রাখবেন ভিসা লাগানোর সময়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন খারেজিয়ার বিষয়টা। এর বাইরে যদি আরো কোনো তথ্য জানার থাকে সবাই কমেন্ট করুন। সবাইকে আসসালামু আলাইকুম।